এই তো এটা উম বইছে,
এটা ডিম পাচ্ছে,
এটা বাচ্চা দিব।
এটা বাচ্চা আইতাছে না।
হাঁসে কয়টা ডিম পারছে?
ডিম ডিমই তো পারে আসে, ডিম পাড়া কমাই দিছে।
সবসময় তার বেশি ডিম পারে না,
ডিম পাড়া বন্ধ হয়ে যাবে।
ডিম পাড়া বন্ধ হয়ে যাব।
হুম, শেষ, ডিম পাড়া শেষ। কটা ডিম? দেখ ডিম কটা ডিম পারছে? একটা, দুইটে, তিনটে,
চীনা হাঁসের ডিম কোনটা?
এটা নেই, চারটে, ছয়, সাত, আট, নয়টা ডিম পারছে।
এই হাঁসের ডিম পাড়া কমাই দিছে, এই বালতিটা ভরতো ডিম দিয়ে না, আর এখন মাত্র নয়টা ডিম পারছে।
হ্যাঁ,
তো দেড়শো টাকা ডিম পারছে। তো এরকম ভাবে যদি ডিম যখন কম পারে তখন কিন্তু সংসার চালাটা অনেক কষ্ট। গ্রামের মানুষ কিন্তু হাঁসের ডিম বিক্রি করে সংসার চলে। তো আমাদের সংসারটা কিন্তু হাঁসের ডিম বিক্রি করে চলছে। তো হাঁসে কি মাসে ডিম পারে বেশি?
পুষ মাঘ মাসে।
হুম, পৌষ মাঘ,
এতে কয় মাসে ডিম পাড়া দরকার? কার্তিক মাস, কার্তিক মাসে ডিম পারে, এই মাসে এক মাসে ছয় মাস, ছয় মাস ডিম পারে।
দুই মানে এক দুই মাসের মতো, একটা না ছয় মাস ডিম পারে, একটা না ছয় মাস ডিম পারে।
হুম,
আর এখন কয় মাস বন্ধ থাকবো?
থাকবো দু তিন মাস।
দুই তিন মাস বন্ধ থেকে আবার বন্ধ না, আরো দেখা যাও পারবো কম। তো এখন আটটা নয়টা দশটা এরকম ভাবে ডিম পারবো। আর যখন পুষ মাস মাঘ মাস তখন দেখা যায় ডিম বেশি পারে শীতের দিনে, আর এই সিজন একটু কম পারে। তো জুন জুলাই আগস্ট এই তিন মাসে একটু ডিম কম পারবো, তারপরে আবার বেশি পারবো।
তো এর আগে ভিডিও দিয়েছিলাম যে হাঁসের ডিম বিক্রি করে সংসার চলে, তো এখন কিন্তু হাঁসের ডিম বিক্রি করে সংসার চলাটা অনেক কষ্টের হয়ে যাবে। যাই হোক, এটার সাথে তার কোনো জোর নাই। তো আমাদের মুরগির খোপ, মুরগিগুলো অপেক্ষা করতেছে যে কখন। তো এগুলো ছিল হাঁসের বাচ্চা। দেখেন হাঁসগুলো মালিকের পিছনে পিছনে দৌড়ায়। তো দেশি হাঁসগুলো কিন্তু নদীতে চলে গেছে, রাজা হাঁস, চীনা হাঁস এগুলো যায় না। চীনা হাঁস আরো আছে, এই যে আরো জব করছে, তারপর অসুখ হয় মারা যায়, এরকম অবস্থা। তো হাঁসের মালিক যদি হাঁসকে একবার ডাক দেয়, দৌড় দিয়ে চলে যায় মালিকের কাছে। আমাদের অনেকগুলো রাজা হাঁস ছিল, মায়ের আগে বিক্রি করছে, দশ বারোটার মতো বিক্রি করছে। স্যার মুরগি কেমনে মারামারি করলো, মুরগি হাঁসটার সাথে ঠুকরা ঠুকরি করলো, মনে করছে বাচ্চা যদি নিয়ে যায়। তো চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু মুরগি দিয়ে বসাইছিল, একজনের ডিম আরেকজনে বাচ্চা ফুটাইছে।
মা
রাজা হাঁসগুলো নদীতে দিয়ে গেল। রাজা হাঁস নদীতে আসতে চায় না।
হুম।
আইতাছে।
পানি কত ভালো।
আমি মুকা
হুম, নতুন পানি বাড়তেছে, পানিগুলো অনেক সুন্দর টল টল করতেছে।
না মুকা
এটা নৌকা না, এটা হলো ই যে বালু
ইয়াল্লা
এগুলা দিয়ে যে বালু মাটি কাটে সেই নৌকা।
তাহলে তাহলে
দেখো হাঁসগুলো দূরে চলে যাচ্ছে তৌহিদ।
ওইটা আইতাছে, ওইটা আইতাছে, ওইটা আইতাছে মা।
নদীর দৃশ্যটা কত সুন্দর। এগুলা কিন্তু যে দুয়ারি বলে আমাদের এখানে মাছ ধরে।
মাছ ধরে।
হুম, এখন বর্ষাকাল চলে আসবে,
মা
আর কিছুদিন পরে এই জায়গাটাও পানি থাকবে, ওই পর্যন্ত পানি উঠবে।
আমার মাছ,
হাঁসগুলো আবার চলে আসতেছে।
মা একটা ছোট মাছ। আমার ওই যে আমি দেখি মা মা আমি দিবা
নৌকা কিনে দিব? আচ্ছা, নৌকা কিনে দিতে কইতাছে।
নৌকা কোনটা কিনে এইটা নিবে নাকি?
হয়, বড়টা নিব।
বড়টা নয় ভালো, আবার যাবেন কিরা?
আচ্ছা,
বড়টা নয় ভালো। আমার আর একজনের নাও বাইরে ঠিক আছে, পুরা গাছ ঠিক খাইতে খাই নাকি তাহলে?
কই যাবেন নাও নিয়ে? মাছ ধরেন আপনারা? মাছ ধরেন? মাছ পান না এখন? বেচেন না?
এসব খাইতে মতন বাস পাই হে তা।
মাছ পাইলে আমার দিন তো।
মাছ দিয়ে কি বাবা?
মাছ কিনবো।
আমি মাছ খাম না,
আচ্ছা, তুমি খাইও না, আসো।
তুমি খাইবা।
আচ্ছা।